শিক্ষককে পিটিয়ে হত্যার খবর ছড়িয়ে পড়লে সদর উপজেলায় পাহাড়ি ও বাঙালির মধ্যে কয়েক দফায় সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজন আহত হন। তাৎক্ষণিকভাবে আহতদের বিষয়ে বিস্তারিত জানা যায়নি। এ সময় বেশ কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর ও আগুন লাগিয়ে দেয়া হয়। প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে জানা গেছে, এক অক্টোবর দুপুরে khagrachari টেকনিক্যাল স্কুলের শিক্ষক সোহেল রানাকে পিটিয়ে হত্যা করে একই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। স্থানীয়রা জানান, কয়েক বছর আগে সোহেল রানার বিরুদ্ধে এক পাহাড়ি ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগে মামলা হয়েছিল। পরে সেই মামলা থেকে খালাসও পেয়েছিলেন তিনি। খাগড়াছড়ির সদর উপজেলা নির্বাহী অফিসার সুজন চন্দ্র রায় বলেন, সার্বিক পরিস্থিতি বিবেচনায় পৌর ও জেলা সদরে পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে। এর আগে গত বিশ সেপ্টেম্বর খাগড়াছড়িতে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং জানমালের ক্ষতির আশঙ্কায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে স্থানীয় প্রশাসন।